বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের (বিএনপি) চেয়ারপার্সন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ মঙ্গলবার ৩০ ডিসেম্বর ২০২৫ ভোর সকাল ৬টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শ্রী শ্রী বরদেশ্বরী কালীমাতা মন্দির ও শ্মশান পরিচালনা কমিটির আয়োজনে তার বিদ্বেহী আত্মার শান্তি কামনা করে বিশেষ শোকসূচী ও প্রার্থনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্দির ও শ্মশান পরিচালনা কমিটির আহ্বায়ক পবন দাস, সদস্য সচিব গুরুদাস, যুগ্ম আহ্বায়ক ব্রজেন দাস, লোকনাথ দাস, ধীরেন দাস, মনোরঞ্জন দাস, রঞ্জিত দাস, হরিদাস, নারায়ণ দাস, দুলাল সাহা, যদু চন্দ্র দাস, জুয়েল দাস, দীপু দাস, শাওন দাস, রুহিদাস, আশিতোষ চক্রবর্তী, পুলিন দাস, রীতেন ঘোষ, সুভাস সাধু, পুরোহিত দিলীপ চক্রবর্তী সহ বহু মহিলা ভক্তবৃন্দ। তার মৃত্যুতে দেশ পুরোপুরি শোকাহত। দেশ এমন এক সময় এই নেত্রীকে হারাল, যখন তার রাজনৈতিক উত্তরাধিকার ও বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নানা আলোচনার মধ্য দিয়ে জাতিকে একত্রিত করার তাগিদ ছিল।